আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, blog উইথ সবুজ চ্যানেলে আর একটা কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
আমাদের যাবে।
আজকে আপনাদের আরও একটা দর্শনীয় জায়গা দেখাইতে যাচ্ছি, যদিও একটা রিসেন্টলি আপনার খুলনাতে খুব জনপ্রিয় দেখছি।
আজকে Sun flower Garden.
আর চলেন তাহলে যাওয়া যাক আর কি। আমরা রওনা দিয়েছি এই তো সাত রাস্তা থেকে, এখন আমরা যাচ্ছি গল্লামারির দিকে।
এটা খুলনা হাইওয়ে।
গল্লামারির থেকে 0 পয়েন্ট যাব, 0 পয়েন্ট থেকে আমরা রূপসা ব্রিজের দিকে যাব।
বৃষ্টি থেকে ইউটিউবে সবাই এখন ইউটিউবে আছে, আমরাও একটু যাওয়ার চেষ্টা করছি দেখি।
ব্রিজের হয়তো 2 কিলো আগেই ওটা পড়বে, দেখা যাক কি হয়। আমরা প্রায় গল্লামারির কাছাকাছি, লায়ন্স স্কুলের পাশেই আর কি আছি। এই গল্লামারি, ও হ্যাঁ, আরেকটা কথা, এই রাস্তাটাও করছে রিসেন্টলি, আপনার আগে 2 লেনের ছিল, এখন 4 লেনের করছে। মোটামুটি খুব ভালো। এখন কাজগুলো শেষ হইলে ইনশাল্লাহ সব ঠিকঠাক থাকলে মাসের জুন জুলাইতের ভিতর আমরা পৌঁছাইতে পারবো।
আমরা এখন গল্লামারি ব্রিজ পার হইলাম,
এখন আমরা আছি গল্লামারি ব্রিজে, ব্রিজ পার হচ্ছি, সামনে আপনার ভার্সিটি,
গল্লামারি কাঁচা বাজার। যদিও জানি না কতটুকু আপনারা শুনতে পাবেন, আমার এখনো অ্যাডাপ্টারটা কেনা হয় নাই আর এটা এখনো সেট করি নাই, এই জন্য
ডাইনে ভার্সিটি, ব্রিজ পার হইলাম, বামে কাঁচা বাজার।
ভয়েসটা স্মুথ আসবে না, এটা আমি শিওর।
চলুন যাওয়া যাক।
তারপরেও যতটুকু পারা যায় ট্রাই করতেছি।
ভার্সিটির
আমরা এখন ভার্সিটির সামনে,
ডান সাইডে খুলনা বিশ্ববিদ্যালয়।
ডাইনে খুলনা বিশ্ববিদ্যালয়, আমরা যাচ্ছি জিরো পয়েন্টের দিকে।
গেট পার হচ্ছে এখন।
থেকে 2 মিনিট মনে হয় পাওয়া যাবে মেবি,
এরপর আমরা প্রায় আপনার গল্লামারি 0 পয়েন্টের কাছাকাছি চলে এসেছি।
শিওর না।
এখন 0 পয়েন্ট পার হব, 0 পয়েন্ট ক্রস করতেছি। এখন যাব হচ্ছে রূপসার দিকে। এরপর দিয়ে 2-3 কিলোমিটার গেলেই হয়ে যাবে। এখন আমরা এই তো খুলনা ঢাকা হাইওয়েতে ব্রিজের দিকে যাচ্ছি।
যোগায় না যোগায় আপনারা নতুন করে ভিডিও করতে
এখান থেকে আপনার আর কিছু দূর গেলেই আমরা এই সূর্যমুখীর ফুলের একটা বাগান পাবো, ওখানে যাচ্ছি আর কি। দেখা যাক ওখানে কি এমন আছে যে এত সারা শব্দ ফেলছে, সবাই যাচ্ছে, ছবি তুলছে। এখন আমরাও যাওয়ার ট্রাই করতেছি।
হ্যাঁ, আমরা প্রায় চলে আসছি, এই ব্রিজটার পরেই আধা কিলো গেলেই আমরা পেয়ে যাবো। আর হ্যাঁ, আমার এটা হচ্ছে বলা হয়নি 4B bike, এটার কোনো রিভিউ করা হয়নি, যদিও আমি ফিউচারে রিভিউ করব, সমস্যা নেই।
এত বড় সবাই দাও বোঝা ফ্যামিলি প্যাকেজের মতো 4-5 বিশাল চোখ মুখ বন্ধ করে আছে।
আমি এটা 4-5 মাস ইউজ করছি, এখন একটা রিভিউ তো দেওয়াই যায় অবশ্যই। দেখা যাক সামনে করব, সমস্যা নেই। আমি মোটামুটি blog করার জন্য এখনও পর্যন্ত কোনো প্রবলেম ফেস করি নাই। সামনে ভিউটা তো আপনারা জানেন দারুণই পাওয়া যায় 4Bতে।
হ্যাঁ, আমাদের বউ হ্যাঁ, ওটা তো বটিয়াঘাটার রোড না, ওটা তো বটিয়াঘাটা রোড, ওটা বটিয়াঘাটা রোড। আমরা তো এখন হচ্ছে বাগেরহাট না ঢাকা ঢাকা খুলনা রোডে।
এই ঘুরলেই মনে হয় পেয়ে যাব। হ্যাঁ, ওই তো সামনেই দেখা যাচ্ছে, ডাইনে গেলে হয়তো আমরা ওই জায়গায় পেয়ে যাব। অনেকেই আসছে মনে হয়,
এই তো আমরা চলে এসেছি। দেখো না কত কত পরিষ্কার দেখা যাচ্ছে।
দেখা যাক। হ্যাঁ, অনেকেই আসছে, অনেক গাড়ি দেখছি ওই তো। কিন্তু ফুলের থেকে তো দেখছি মৌমাছি বেশি, অনেক মেয়েরা ছেলেরা অনেক লোক আসছে।
ফুলের হবে ফুলের মাঠ।
চলুন দেখানো যাক কারা আসছে আর কি এমন আছে, ওটাই আপনাদের একটু দেখাই, চলেন।
ওকে।